Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8:45। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে সোনামায়ের খাবারটা রেডি করব বলে। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে বলে সোনামায়ের খাবারটা করতেও আমার একটু দেরি হয়ে গেল। আর আজকে সোনামাকে ওটস দেবো, ওটস, কলা আর দুধ। কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এই খাবারটা কিন্তু প্রচুর পরিমাণে হেলদি অ্যান্ড টেস্টি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সকালের সমস্ত বাসি কাজ শেষ করে স্নান করে প্রথমেই চলে এসেছি রান্নাঘরে সোনামায়ের সকালের খাবারটা রেডি করার জন্য। প্রত্যেক দিন সোনামাকে তো চিড়ে, সুজি, সাবু এইসব তো দেওয়া হয়, তো ভাবলাম আজকে সোনামাকে একটু ওটস করে খাওয়াই। যদি ওর পছন্দ হয় তাহলে তো এরপরে ওকে বানিয়ে দেব। তো ওটসের খিচুড়ি সোনামা অনেকবারই খেয়েছে দুপুরবেলাতে, তো এই সকালের ওটসটা খুব একটা ওকে আমি দিই না, তবে দেখলাম হ্যাঁ, ও কিন্তু ওটসটা খেতে ভীষণভাবে পছন্দ করছে। বেশি কিছু দিইনি, 3 চামচের মতো ওটস দিয়েছিলাম, সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে সেদ্ধর জন্য চাপিয়ে দিয়েছি। আর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একটা কাঁঠালি কলা আর দুটো খেজুর। কাঁঠালি কলাটাকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে দিলাম আর খেজুরটাকে গ্রেটারে করে গ্রেট করে নিলাম। তারপরে দেখলাম তোমার ওটসটা সেদ্ধ হয়ে গেছে, তো সেই ওটসটাই এখন একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যাতে কলা আর তোমার খেজুরের মধ্যে ভালো করে মিশ হয়ে যায়। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ, মানে যতটুকু আর কি ওকে আমি দেবো। তো আমি এখানে ওকে 3 হাতার মতো দুধ দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে চলো এখন সোনামাকে এটা খাইয়ে দিই। আর হ্যাঁ, সাথে দিয়েছিলাম একটু মতো গুড়, কারণ সোনামা তো মিষ্টি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না, তবে সকালবেলাটাতে ওকে আমি একটু গুড় দিই, কারণ ওই কলার মিষ্টিতে এখনও আর খেতে চায় না। তো যাই হোক, আমার সোনামায়ের বয়সে তোমাদের যাদের বেবি আছে, তোমরা কি ওটস দেওয়া শুরু করে দিয়েছো বা কিভাবে ওটসটাকে বানাও যেটা খেলে তোমাদের বাচ্চারা পছন্দ করে, অবশ্যই কিন্তু জানাবে। সোনামা তো ওটসের খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, আর তারপর দেখলাম এই ওটস, কলা, খেজুর, দুধ এটা খেতেও কিন্তু ভীষণভাবে পছন্দ করছে। মানে যতটুকু দিচ্ছি সেটা হয়তো ওই 2 থেকে 3 চামচ বাদ দিয়ে মোটামুটি খেয়ে নিচ্ছে। তো যাই হোক, এইবার থেকে ঠিক করেছি সোনামায়ের সকালের খাবারে আরেকটা জিনিস অ্যাড হলো, সেটা হচ্ছে ওটস। তো তারপরে দেখো সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, আর খাওয়ানোর পর সোজা চলে এসেছি নিজের কাজবাজ করতে। নিজের কাজবাজ বলতে প্রথমে ভাবলাম আগে ভাতটা চাপিয়ে দিই, কারণ সকালের জলখাবারে তোমাদের দাদাভাই ভাত খাবে। তো ভাত আর সাথে দিয়ে দিয়েছিলাম আলু, একবারই হয়ে যাবে।
আর তারপর সোনামাকে নিয়ে আমি ছাদে চলে এসেছি, কারণ সকালে স্নান করার পর যে সমস্ত কাপড় চোপড়গুলো কাচা ধোয়া হয়েছিল সেগুলো আর মেলার সময় পাইনি, কারণ সোনামাকে খাওয়াতে আমার দেরি হয়ে গিয়েছিলো, মানে খাবারটা তৈরি করতে। তো ভাবলাম যাই সোনামাকে সাথে করে নিয়ে যাই, যেহেতু বাড়িতে সেরকম কেউ ছিল না যে সোনামাকে ধরবে। তবে সোনামাকে ছাদে গিয়ে যে আমি কত বড় বিপদে পড়লাম সেটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আসলে সোনামা বড় হওয়ার সাথে সাথে ওর বদমাশিগুলোও কিন্তু দিন দিন বেড়ে চলেছে। এই দিকে আমি কাপড় মেলছি, ওইদিকে দেখি সোনামা কোথায় গেছে, তখনও কলটা খুলে জল ঘাঁটতে লেগে গেছে। কলটা আমি এত টাইট করে লাগিয়ে দিয়েছিলাম, ভাবলাম হয়তো কলটা আর খুলতে পারবে না। তবে আমার মেয়ে তো শান্তশিষ্ট একদমই নয়, এতটাই দুরন্ত বা এতটাই বদমাশ তোমরা চোখের সামনে না দেখলে বুঝতে পারবে না। সাথে করে আবার একটা মগ জুটিয়েছে যাতে জলটাও নিতে পারে। কোনো রকমে ওকে কলের থেকে নিয়ে এলাম, কলের থেকে নিয়ে এসেও শান্তি নেই। প্রত্যেক দিন বিকেলে সন্ধে প্রদীপ দেওয়ার সময় এই তুলসী থানে আমরা একটা করে প্রদীপ দিই, বলে এই কার্তিক মাস ভর্তি তুলসী থানে একটা প্রদীপ বা একটা মোমবাতি দিতে হয়। তো সেই মোমবাতিটা ওর চোখে পড়েছে, ও যেমন করে হোক ওই মোমবাতিটা নেবে। আবার ওই ধারে মানে তুলসী মন্দির থেকে সোজা চলে এসেছে কলপাড়ে। আমি যখন কাজগুলো করছিলাম বারবার ভাবছিলাম ওকে আমি কেন নিয়ে এলাম, যে কাজটা হয়তো আমার 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে, তো সোনামাকে নিয়ে গিয়ে সে কাজটা করতেই আমার 15 মিনিটের মতো সময় লেগে গেছে। আমি কাপড় মেলবো কি ওকে এদিকে সেদিকে দেখতেই আমার সময়টা পেরিয়ে গেছে। এইদিকে মেয়ের মজা দেখো, মগে করে জল নিচ্ছে, ওকে আমি যেভাবে স্নান করাই সেইভাবে জলটা গায়ের মধ্যে নিয়ে নিচ্ছে। মানে আমি বিরক্ত হয়ে গেছি, ভাবলাম কি করে যে তোকে আমি নিয়ে এলাম আমিই জানি। যাই হোক, কোনো রকমে ছাদের কাজটা শেষ করে সোজা নিচে এসে প্রথমে আগে ওকে আমি ঘুম পাড়িয়েছি। ভাবলাম তুই ঘুমো, যতক্ষণ ঘুমোস ততক্ষণই আমি শান্তিতে থাকি। ঘুম থেকে উঠে গেলেই শুরু হয়ে যায় ওর পেছনে দৌড়াদৌড়ি। তারপরে খাবার টাবার খেয়ে নিয়েছি সোনামাকে ঘুম পাড়িয়ে। আর এখন চলে এসেছি, আমার শ্বশুরমশাই মাছ আর চিকেন নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা তো চিকেন খায় না, আর সোনামাকে তো চিকেন দিই না, তাই শাশুড়ি মা সোনামায়ের জন্য মাছ নিয়ে এসেছে।
খুব জোরে মেঘ এসছে, এখন আমি তাড়াহুড়ো করে ছাদে যাচ্ছি, ঝড়ও উঠেছে। আরে সবসময় জল ঝরার ভালো লাগছে না। চলো, বাপরে বাপ, জামা প্যান্টগুলো নিয়ে নি। এদিকে ঝড় উঠেছে দেখো।
নিচে কাজ করতে করতে হঠাৎ করে দেখলাম এত পরিমাণে ঝড় বইছে, ভাবলাম যাই তাড়াহুড়ো করে সমস্ত কাপড় চোপড়গুলো নিয়ে আসি, কারণ মেঘ করে এসেছে, একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো প্রথমে ভেবেছিলাম আমি কিছুক্ষণ পর যাব, তবে যাই হোক ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিয়েছি। আমি ছাদের থেকে হয়তো 2 থেকে 3টে সিঁড়ি নেমেছি, আর পুরো এত পরিমাণে বৃষ্টি নেমেছে, মনে হয় আমি যদি আর 1 সেকেন্ড আসতে দেরি করতাম তাহলে সমস্ত শুকনো কাপড় ভিজে যেত।
আমাদের কাপড়গুলো ভিজে গেলে খুব একটা খারাপ লাগে না, তবে সোনামায়ের কাপড়গুলো যদি ভিজে যায় কী পরিমাণে যে কষ্ট লাগে বলে বোঝাতে পারবো না। কারণ সোনামায়ের এখন প্রচুর পরিমাণে কাঁথার দরকার হয়, জামা প্যান্টের দরকার হয়, তো সেগুলো ফ্যানের হাওয়াতে একদমই শুকোতে চায় না। তো ওরগুলো ঠিক মতো করে শুকিয়ে গেলে বেশ মনে একটা আলাদা রকমের শান্তি লাগে। তো এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি নামিয়েছে, আর সত্যি বলতে এই বৃষ্টিটা একদমই ভালো লাগছে না। সেই ফাল্গুন চৈত্র মাস থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামাবার নাম নেই। তো এইদিকে দেখো আমি এক দুটো কাপড় এখানেই মেলে দিচ্ছি, কারণ কিছু কিছু কাপড় একটু স্যাঁতস্যাঁতে করছিল, তো ভাবলাম এখানেই মেলে দিই, আর যেগুলো একটু ভেজা ছিল সেগুলো নিয়ে চলে গিয়েছি ব্যালকনিতে। ভাবলাম এখানে মেলে দিই, যতটুকু আর কি হাওয়ার মধ্যে শোকায়। তবে বাইরে এত পরিমাণে বৃষ্টি নামিয়েছে আর জলের ঝিট আসছে, তো ভাবলাম যতটুকু শুকিয়েছে সেটা আবার না ভিজে যায়। তবে যাই হোক, সেগুলো আর ভেজে নিই, যেমন ছিল তেমনই আছে। আর তারপর এদিকে দেখো সোনামায়ের খাবারের সময় হয়ে গেছে। ওকে দিয়েছিলাম ভাত, মাছের ঝোল আর গাজর, পেঁপে, আলু সেদ্ধ। সোনামাকে আমি একসাথে ভাতটা চটকে দিলে ও জানো তো একদমই খেতে চায় না। ওকে যদি এইভাবে থালার মধ্যে সাজিয়ে দিই আর একটু একটু করে সবজি বা ঝোল দিই, ও কিন্তু সেটা খেতে পছন্দ করে। আসলে আমরা এইভাবে খাবার খাই, ও যখন দেখে আমাদের থালায় হরেক রকমের সবজি আছে, মাছের ঝোল, ডিমের ঝোল, মাংসর ঝোল আছে, ও তো এই সকল বোঝে না, কিন্তু ওই দেখে এত রকমের খাবার আছে, তো হাঁ করে তাকিয়ে থাকে আর বারবার খেতে চায়। তো তাই আমি বুদ্ধি করেছি এবার থেকে সোনামাকে যেটাই দেবো সেটা সাজিয়ে গুছিয়ে দেবো, তাহলে ও খেতে বেশি পছন্দ করবে। ভাতটা হাতের সাহায্যে যতটুকু আর কি ম্যাশ করা গেল সেটা ম্যাশ করে নিলাম। তারপরে সোনামাকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক বিকেল 4:45। আমিও উঠে গেছি, ঘুম থেকে উঠে আবারও লেগে পড়লাম নিজের কাজ বাজে। আর এখনও ওই যে বললাম একটুতেই সন্ধে নেমে আসছে, তো কাজবাজগুলো করতে বা সমস্তটা গোছাতে আমার অনেকটাই দেরি হয়ে পড়ছে। আগে যেমন 5টার মধ্যে ঘুম থেকে উঠে যেতাম, আমার 5:30 6টার মধ্যে সমস্ত কাজ হয়ে যেত, তারপরে চুপটি করে বসে থাকতাম। তবে এখনও হয়তো সেভাবেই কাজগুলো করছি, সেই সময়ই হচ্ছে। তবে এখন যেহেতু সন্ধ্যেটা একটু তাড়াতাড়ির মধ্যে হয়ে যাচ্ছে, যার জন্য এমনটা মনে হচ্ছে। যাই হোক, এদিকে আমার একটা রুম ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে পাশের রুমটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন দিচ্ছি তোমার ডাইনিংটা। আর প্রত্যেক দিন বিকেলে কিন্তু আমাদের বাড়িতে ঝাড় দেওয়া হয়। আগে আমার শাশুড়ি মা দিত, তবে সোনামা হওয়ার পর থেকে এই দায়িত্বটা আমি নিয়েছি। মাকে বললাম তুমি চুপটি করে শুয়ে থাকো, আমি রুমগুলো ঝাড় দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত সোনামাকে খাবার খাওয়ানো হয়নি। চলো এরপর রান্নাঘরে গিয়ে সোনামায়ের খাবারটা রেডি করে নিই। এদিকে তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে রান্নাঘরে গিয়ে সোনামায়ের জন্য আমি একটা আপেল সেদ্ধ করে নিয়েছিলাম। সোনামা বিকেলে আপেল সেদ্ধটা খেতে বেশি পছন্দ করে, মুড়িটাও খেতে পছন্দ করে, তবে ভাবলাম আজকে আপেলটা দিয়ে দিই। তো এদিকে আমি প্রেশার কুকারে আপেলটা চাপিয়ে দিয়েছিলাম, আর যতক্ষণ আপেলটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভাবলাম এই যে কটা বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে আর কি মুছে রেখে দিই, কারণ বাসনগুলো ধোয়ার পর আর রাখা হয়নি র্যাকের মধ্যে। ওই যে বাইরে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে আর বাসনগুলো রাখা হয়নি, তাই সমস্ত বাসনপত্র নিয়ে এই বাসন রাখার র্যাকটাতে রেখে দিয়েছিল। তো তারপরে দেখো বাসনগুলো রেখে এখন আমি চলে এসেছি সোনামায়ের জন্য যে আপেলটা সেদ্ধ করেছিলাম সেটাই চামচের সাহায্যে ম্যাশ করে নিতে। এখন আর সোনামাকে ছাঁকনি দিয়ে ম্যাশ করা খাবার খাওয়াই না, কারণ ওর তো অনেকগুলোই দাঁত বেরিয়েছে, ও কিন্তু এখন চিবিয়ে চিবিয়ে খেতে পারে।
এখন ঘড়িতে বাজে 5:30, আর আমি এসেছিলাম ওপরে সন্ধে দিতে। সন্ধে প্রদীপ দেওয়া আমার হয়ে গেছে। আর এই যে দেখো কতগুলো কাপড় চোপড় এখনও ছাদের মধ্যে মেলা আছে। তো শ্বশুরমশাই বললো যখন ওপরে যাবি কাপড় চোপড়গুলো নিয়ে আসবি। তো সন্ধে প্রদীপ তো দেওয়া হয়ে গেল, চলো এখন কাপড় চোপড়গুলো নিচে নিয়ে যাই, আর তারপর কি করছি না করছি ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে বিকেলে দেখো আমার সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো আমার শ্বশুরমশাই বলেছিল ছাদে বেশ কতগুলো জামা প্যান্ট আছে, সেগুলো একেবারে আসার সময় নিয়ে আসবি। তো আমার যখন প্রদীপ দেওয়া হয়ে গেছে তখন ভাবলাম যাই সন্ধেবেলায় আর এই কাপড়গুলো বাইরে না রেখে নিচে নিয়ে চলে যাই, নিচে আমাদের ডাইনিংয়ের মধ্যে যে দড়িটা টাঙানো আছে সেটার মধ্যেই রেখে দেবো। তো সেই দেখো সমস্ত কাপড় চোপড়গুলো এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। আর চারিদিকে এত পরিমাণে অন্ধকার, আশা করি বুঝে গেছো এখন ঘড়ির কাঁটায় ঠিক কটা বাজে। এখন কিন্তু 5:45 বেজে গেছে। চলো আমার তো কাপড় চোপড় নেওয়া হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে।